ওরে সুন্দর হইল না। ওই যত সুখের আশা করি সোনা, সুখ তো আর হইল না। সুখের আশা করি সোনা, সুখ তো আর হইল না। তাই তো ছোট দেব রাশিয়ায় আমার কি কর্ম করিল। ওই যে ছোট দেব রাশিয়ায় আমার কি কর্ম করিল। ওই যে লাইনে লাইনে অনেকগুলা গালি দিয়া গেল, আমাকে বলিয়া গেল শোনো দিয়া মন, এইটা হলো ভদ্র সমাজ, বুঝি শোনো না এখন। এই দেবর আসে বলতেছে, বৌদি তোমার মুখের ভাষা এত খারাপ কেন? হ্যাঁ, তো তুমি যদি ভাষা খারাপ করাই দাও তো ভাষা খারাপ করবে না? হ্যাঁ, ভাষা খারাপ করবে কিনা? আমাকে এইদিকে বুঝাই যাচ্ছে, আর এইদিকে এবার আসে নোংরা নোংরা ভাষার ছড়াছড়ি দৌড়ায়। এই হবে একটা কথা বলছে, বলছে নতুন সরকার, নতুন সরকারটা তো বলতেই আছে। এখানে বলতেছে কি, এর আগের বছরে বিজ্ঞ কবিয়াল শম্পা সরকারের সাথে গান হয়েছে, সে নাকি অপমান হয়ে গেছে শ্রীকৃষ্ণকে পাঠা বলার জন্য। হ্যাঁ, হইতেই পারে, হয়তো তোমার জন্য অপমানটা হয়েছে, তোমার মতো কিছু কিছু সরকারের জন্য রে বাকি সরকারদের সম্মান করা যায়। এই যে আমি আসে বলছি একটা, তুমি শুনতে পাইছো আরেকটা, কারণ এটাতে প্রমাণ করবে কে যে তোমরা এক নম্বরে কানে কালা। হ্যাঁ, কয়টা সিকা, কয়টা ভেড়া, কয়টা বাইগন মুখাক নিয়ে আসছে গান করিবা, তাতে সরকার। তুমি যে একটা বিজ্ঞ সরকার, তোমার মাথায় নাই যে কোথায় কেমন গান গাইতে হয়, কিরকম চলতে হয়। হ্যাঁ, এই নিজেকে কি মনে করো রে? হ্যাঁ, এই নিজেকে কি মনে করো? এরা গর্ভবতী না, এরা নিজেকে নিয়ে গর্ববোধ করে। গর্ভবতী না, নিজেকে বড় বলতেছে। এ দেবর, ওরে নিজে যারে বড় বলে বড় সে তো নয়। ওরে নিজে যারে বড় বলে বড় সে তো নয়, দেবর লোকে যারে বড় বলে বড় সে তো হয়। যেমন বেশি ভালো না বলো না ছলো না, বেশি ভালো না কে, ওই যে বেশি ভালো না বলো না ছলো না, বেশি ভালো না নিয়ে, আবার বেশি ভালো নাই উঁচা জমি, বেশি ভালো না বিল। ভালো বাবা, তোমার বাতাসে ভাঙে ডাল, যেমন বড় বৃক্ষ হইলে তোমার বাতাসে ভাঙে ডাল, আবার বেশি ছোট হইলে তোর ছাগলে খাবে ডাল। বড় বেল মাগো আম বড় জাম বড় আরো বড় বেল, ওই যে এত জিনিস থাকতে কেন সরিষার ভিতর তেল কেন মা? ছোট জিনিসখানের ভিতর কেমন করে তেলটা হয়, আর সরিষার তেলটা কতবারই কার্যকর বাবা, সব জায়গাতে সরিষার তেল লাগে। হ্যাঁ, এই আমার ছোট দেবতার বিষয়টা কিরকম জানেন? ওই যে কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ করেছে, যুদ্ধ করতে করতে একদিন এমন হাফসি গেছে, হাফসি যাইয়া একটা গাছের ছাওয়ার যাই বসেছে। বলে যে রোদ যে গরম, গাছের ছাওয়ার যাই বসেছে। তো উপর দিকে তাকাই দেখাচ্ছে বাবা যে একটা বড় জলপাইয়ের গাছ, সেই জলপাইয়ের গাছটা জলপাইটা কত কতটা থাকবে, এতটুকু এতটুকু। হ্যাঁ, আবার নিচের মধ্যে তাকাই দেখতেছে যে একটা বড় তরমুজের ক্ষেত, তরমুজের ক্ষেত, তরমুজের গাছগুলো ছোট হয় না মাটিতে, আর চারা দিলে চারা। এখন বড় বড় তরমুজ দেখে বলতেছে, ইস, এগুলা ভগবানের সৃষ্টি, এগুলা ভগবানের মানান। এই বড় গাছটা যদি বড় ফলটা দিত আর এই ছোট গাছটাতে যদি ছোট ছোট ফলগুলা দিত তাহলে নাই মানাইতো। এটা কোনো মানাইছে সৃষ্টিকর্তার আর কি নজরও বলতে হয়। হ্যাঁ, তোর এইভাবে কিছুক্ষণ বসে থাকতে থাকতে যখন একটা মাথার মধ্যে জলপাই টাকরা শুরু করছে, বলছে বাপ রে বাপ, এইটুকু জিনিসটা পড়ে যেমন মাথাটা ফুলিয়া গেল, একবার ব্যথা শুরু হয়ে গেল। এখন যদি এই বড় জিনিসটা না থাকে আমার মাথা তুললে, তো এখন আমি পটল গুলবা কেন? হ্যাঁ, তো তদ্রুপ এরকম সৃষ্টিকর্তা যেটা সৃষ্টি করছে ওইটা ওর ভালো লাগে না, মানান হয় না। ওই জন্য বলছে যে বৌদির গান বাজনা ভালো লাগে না, মানে ওর কথা যে আমার বৌদি এইভাবে গাইলে ভালো হইতো, এইভাবে গাইলে ভালো হইতো, মানে আমি যেইভাবে গাইতেছি ওর আর কি মনের মতো হয় না। হ্যাঁ, তো সরিষার ভিতরটা তেল বাবা, কাঁঠাল বড় তরমুজ বড়, ওইটাতে যদি সরিষার তেলটা দিত তাহলে একবারে 10 কেজি 12 কেজি, কিন্তু ছোটটাতে কেন দিল? হ্যাঁ, ছোট জিনিসের মানান জানিস রে, ছোট জিনিসের গুণ জানিস? হ্যাঁ, এটা হচ্ছে ধানি মরিচ বীর ছাতুর পাত, আর যেখানে লাগবে একবার ছাটা মানে জানিস খবর, একবার চামড়া উঠে নিব। এই সমাপ্তি সরকারের সাথে যে সরকারের গান হয়, ওই 3 গ্লাস জল খাই আসিয়া, 3 গ্লাস পানি খাই আসিয়া 9 গ্লাস মতো। হ্যাঁ, মানে আসিয়া একটা ছোট দেবর বলে ঢিল দিছে না তো, ওইটা আবার লাগিয়ে গেছে আর কি। হ্যাঁ, ওরা বলে কথা আলি পেতে সে আমরা বলে আসিয়া বলছে আলু লায় বাসছে, কোথায় বলে আগরতলা, কোথায় বলে চোখির তলা, কোথায় বলে মহারানী, কোথায় বলে সুত মারানি। এগুলা ভাষা ভালো? এই বেটা, এগুলা ভালো রে? হ্যাঁ, তাই তো প্রশ্ন করিল আমায়, ওই যে আমি বলে যাই, সুন্দর করে প্রশ্নের উত্তর দিয়া যাব ভাই। ওই যে 21 হাতের কালি দেখো শোনো দিয়া মন, আরো হইল 14 হাতি, ওই যে কালি কেমন, ওই যে আরো আছে 2টা হাতের, ওই যে আমি বলে যাই, 3টা 4টা 14টা হাতের শেষ দেখ নাই। প্রশ্নটা কিরকম যে 21 হাতিয়া কালী, আবার কোনোটা আছে 14 হাতিয়া কালী, কোনোটা 3 হাতিয়া, কোনোটা 4 হাতিয়া। হ্যাঁ, তো আদেও কি মানে সবগুলার যদি হাতগুলো আলাদা আলাদা হয়, মানে বেশি বড় বড় হয়, তাহলে কি একই ফল হয় পূজা করলে, নাকি একই ফল হয় না? এই ও ক্লাস 1-এর প্রশ্ন করলে হবে। এই যে প্রশ্নটা তুমি করলা, মানে প্রশ্ন করতে চাচ্ছে একরকম, আসে বলতেছে একরকম, কেন জানেন এই বিষয়টা? বের ওই যখন হয় তখন যেই দাইমাটা বাইর করেছিল ওই কিন্তু মুখের নেলপোটালা ফেলাবাই ভুলে গেছে, সেজন্য কইবা চাচ্ছে একরকম, আসিয়া কষে আরেক রকম। হ্যাঁ, আমরা ওমরা কথা ফজলি, আমরা আসি কোথাও ফল বলি, তো তোমার বিষয়টাই তো ওরকম রে। কইবা চাচ্ছেন তরমুজ খাম, আর আসিয়া কথা তোর মুতলা খাম। হ্যাঁ দেবর, তাহলে হবে খা। আরে আমার মুতলা, এই যে ঢুলিটার খা। হ্যাঁ, একটা কথা বলছিল যে আমার ঢুলির নয়ন, ওর বলে সেই ঢুলি এটা। আরে আমার ঢুলিটাকে আমি শান্ত করে রাখছি, যদি উঠে তুই লাঠি কান দেখেছিস তোর কোটের ভিতরে একবার ঢুকাই দিবি। ওরে সাবধান হুঁশিয়ার, ওরে সাবধান হুঁশিয়ার, ওই বেশি বাড়াবাড়ি করবি না আর, সাবধান হুঁশিয়ার, বাড়াবাড়ি করবি না আর, সাবধান হুঁশিয়ার। ওই যে 14 হাতের কালি দেখো আমি বলে যাই, ওই যে শাস্ত্র হেন ছোট্ট করে ব্যাখ্যা দিব মাই। ওই যে 14 হাত কালী বলতে শোনো দিয়া মন, কোন কালীকে বুঝাইছে কথাটা কেমন। আমরা কি বলি 14 হাত মানে এই লম্বাটা, যেমন 21 হাতে মায়ের লম্বাটা, কিন্তু না, 14 হাতিয়া কালী কাকে বোঝায় জানেন? দুইটা অসুর ছিল, অসুর ছিল দেখো শোনো দিয়া মন, দুই ভাই অত্যাচারী কথাটা কেমন। ওই যে শম্ভু আর নি শম্ভু আমি বলে যাই, ওই যে যারা ছিল মহাপাপী জানেন তো সবাই, ওই যে তাদেরকে বধ করার লাগি শোনো দিয়া মন, ওই যে মা কালী রাগন্দ্রিকা হইয়া কেমন, ওই যে বধ করিবার লাগিয়া দেখো আমি বলে যাই, ওই যে অস্ত্র হাতে নিয়া মা দৌড়াইল হে ভাই, কাকে? শম্ভু আর নিশুম্ভ দুই ভাই অসুরকে বধ করার জন্য। কিন্তু যেখানেতে কাটিয়া মাগো ওই যে ফেলিয়া দে রে ভাই, ওরে যেখানে যেখানে কাটিয়া মাগো ফেলিয়া দে রে হাই, ওই যে সেখান থেকে রক্ত বীজের সৃষ্টি হয়ে যায়। কিসের? ওই শম্ভু নিশম্ভুকে যেখানে কাট দিতেছিল মা তার অস্ত্র দিয়ে, সে রক্তগুলা যখন মাটিতে পড়তো সেখান থেকে সৃষ্টি হয়ে যায় তো কি রক্ত বীজের। মানে অসুর জন্ম নিতেই আছে, যতই তাদেরকে বধ করতেছে তাদের রক্ত যতই মাটিতে পড়ছে ততই বাড়তেই আছে, বাড়তেই আছে। হ্যাঁ, তো সেই তখন মা কি করেছিল, ওই যে দুইখানা হাত দিয়ে কবুই হবে নাই, ওই যে দুইখানা হাত দিয়ে কবুই হবে নাই। মনে মনে মায়ের মাথায় চিন্তায় আসলো ভাই, ওই যে 14খানা হাত যখন বার করিয়া নিল, ওই যে 14 হাত দিয়া ব্রত করিল। কি দুইটা হাত দিয়ে হবে? দুই ভাইকে মারা সম্ভব? আবার যতই মারতেছে ততই অসুরের জন্ম। তখন 14টা হাত মায়ের কি হয়েছিল? সৃষ্টি হয়ে গেছিল। সেই 14টা হাত দিয়ে চারদিকে কিবা করে তাদেরকে মেরেছিল। আর সেই 14 হাতিয়া কালী বলতে আমরা 14টা এই লম্বাটাকে বুঝাই না, বোঝাই ছোটই, কিন্তু সেই 14 হাতিয়া কালী মা এখন হয়ে গেছে কি 4 হাতের। কেন জানেন? কারণ এটার মধ্যে রয়েছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চতুর্গুণ মিলে এই মায়ের এই যে রূপখান তৈরি। আর এই যে 21 হাতের কথা বলি, ওই যে 21 হাতের কালী দেখো আমি বলে যাই, এইটা কালী পুজিলে মা কি হবে হায়, এইটা কালী পুজি আমরা শোনো দিয়া মন, এটাই আঞ্চলিক যুগের কথা শুনিবেন তেমন। এটা কোনো শাস্ত্রে পাইলাম না আমি যে কোনো পার্থক্য আছে বা এই আছে সেই আছে। একবার সোজা উত্তর, এই মায়ের আমরা পূজা করতেছি কি 21 হাতিয়া কালী পূজা করতেছি। এই যে সবাই মিলে যে সবার মনের আশা নিয়ে লাখ লাখ কোটি কোটি টাকা ফুরাই দিয়ে যে অনুষ্ঠানটা তৈরি হয়েছে এখানে মায়ের পূজা, নাকি এটা কি এমনিতেই বাবা বেফয়দা করতেছি? না, সবারই মনে একটা করে আশা আছে। মায়ের প্রসাদের জন্য যে ওখানে টাকা দিতেছে জরিমানা, কিসের জন্য? অবশ্যই কারো মানত আছে, মনের বাসনা আছে বলেই, এবং কেউ মানত করেছে, সবাই মানত করি বলে আমরা মনে করি যে কালী যত বড় হবে তত তার গুণ ভালো হবে। এটা আমরাই করে থাকি, এটার কোনো ফল আলাদা হয় না। তোমার ক্লিয়ার জবাব
করে ক্লিয়ারে জবাব,
ওই আমি রাখিলাম না কোনো অভাব, ক্লিয়ার জবাব।
রাখিলাম না কোনো অভাব, ক্লিয়ারে জবাব।